ফাইনালি ফেসবুকের টাকা দিয়ে বাড়ি করার স্বপ্নটা আমার পূরণ হতেই চলেছে। আসলেই কি ফেসবুকের টাকা দিয়ে বাড়ি করলাম নাকি অন্য কোনো কিছু? আজকে সারাদিন আমাদের সাথে কি কি হলো, কি কি করলাম, কি কি খেলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। তো সকাল সকাল বাজার করে এনেছে আর সেগুলোই মা মেয়ে মিলে কেটে বেছে রেডি করে নিচ্ছিলাম, আর এদিকে আমি ডালগুলো ভেজে নিচ্ছিলাম। তো আজকে লেবারদের জিজ্ঞেস করা হয়েছিল ওনারা আসলে কি খাবে, খিচুড়ি নাকি বিরিয়ানি। তো ওনারা বলল বিরিয়ানি খাবে না খিচুড়ি খাবে, তাই ওনাদের ইচ্ছা অনুযায়ী আজকে খিচুড়ির আয়োজন করলাম। তো এই তো ওনারা কিন্তু অলরেডি ঢালাইয়ের কাজ শুরু করে দিয়েছে। আর ঢালাইয়ের দিন নাকি সোনা বা রূপা কোনো একটা কিছু ঢালাইয়ের নিচে দিতে হয়, তো সেটাই দিয়ে দিল। আর শুরুতেই কিন্তু আমি বলেছি ফেসবুকের টাকা দিয়ে আমি আমার স্বপ্নের বাড়ি করতেছি। আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করা অতটাও সহজ না। আপনারা যারা কাজ করেন তারা হয়তো বা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আসলে ফেসবুক এমন একটা জিনিস, এমন একটা সাইট, এখান থেকে যাদের জন্য সহজ তাদের জন্য অনেক সহজ, আর যাদের জন্য কঠিন তাদের জন্য অনেক কঠিন। অনেক স্বপ্ন নিয়ে আশা নিয়ে এইখানে কাজ করতে এসেছিলাম, আর এখন না বুঝতে পারতেছি আসলে এখান থেকে টাকা ইনকাম করা অতটাও সহজ না যতটা মনে করেছিলাম। তবে যাই হোক, যেহেতু এখানে এসে পড়েছি এখান থেকে আর বের হওয়া যাবে না। আশা আছে এখান থেকে সফল হয়েই ফিরবো। জানি না আল্লাহ ভাগ্যে কি রাখছে, কতটুকু রাখছে, তবে আশা ছাড়বো না, ইনশাআল্লাহ আল্লাহ ভালো কিছুই রাখবে। তো এই তো সবাই মিলে কিন্তু হাতে হাতে কাজ করে রান্নাটা করে নিচ্ছি। আর সবাই মিলে কাজ করলে কিন্তু অনেক ভালো লাগে। আর আজকের দিনটা আমার জন্য অনেক বেস্ট একটা দিন ছিল, আমার অনেক ভালো লেগেছে, ভালো সময় কেটেছে, কারণ সবাই মিলে এক জায়গায় হয়েছি, একসাথে কাজবাজ করে একসাথে খাবার খেয়েছি, অনেক ভালো লেগেছে। আর অনেক দিন পর এরকম একটা দিন পেয়েছি যা ভুলার মতো না, সারা জীবন মনে থাকবে। তো যাই হোক, সবাই মিলে কিন্তু এই তো খিচুড়িটাও রান্না করে নিলাম। আর আজকের খিচুড়িটা কিন্তু কোনো বাবুর্চি রান্না করেনি, আমরা আমরাই রান্না করেছিলাম। তবে বাবুর্চিদের থেকেও কম না, অনেক ভালো হয়েছিল। এটা আমার কথা না, এটা আমাদের লেবাররা খেয়ে বলেছে আজকের খিচুড়িটা নাকি অনেক ভালো হয়েছিল। তো আসলে খিচুড়িটা কিন্তু অনেক ভালো হয়েছিল। আর এই তো দেখুন এদিকে কিন্তু ঢালাইয়ের কাজ প্রায় শেষ, আর এদিকে কিন্তু দুপুর হয়ে আসছে। আর জানি না আমাদের সাথে কেন এমনটা হয়, ভালো কিছু করতে গেলে সেখানে খারাপ কিছু হবেই। মানে হচ্ছে এমন একটা কাজ হয়েছে যে ঢালাইয়ের দিন প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ওনারা বসেছিল, ঠিকমতো ঢালাই দিতে পারেনি। তবে যাই হোক, শেষমেশ কিন্তু ঢালাইয়ের কাজটা শেষ হয়েছে। আর এই তো খিচুড়িটা কিন্তু রান্না শেষ, আর অলরেডি কিন্তু অনেকেই খেয়েও নিয়েছে। তো এই তো এদিকে কিন্তু আমাদের লেবাররা বসে বসে দুপুরের খাবার খাচ্ছে, আর আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আর এই তো দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর ওনারা কিন্তু বৃষ্টিতে ভিজেই কাজ করতেছে, তারপরও বন্ধ করেনি। ওনারা বলল বৃষ্টি আসছে তাতে কোনো সমস্যা নেই, এতে করে ঢালাই নাকি ভালো হবে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন বৃষ্টিতে কোনো সমস্যা হবে কি না।